এটা একটা
সবথেকে মোটা দেখেন, ব্যাকপার্টটা দেখেন খুবই মজবুত। এগুলো মনে করেন যদি আপনি বারো বছরও ইউজ করেন, কার্পেটের কোনো রং কষ বা ফেটে যাওয়ার মতন কোনো কিচ্ছু হবে না। ডিজাইন কালার খুবই সুন্দর। হ্যাঁ, মাত্র প্রাইস অফার প্রাইস, অনেক মোটা আর এতটা সফট, খুবই মোলাম দেওয়া।
হুম
আপনার বাসা বাড়িতে বাচ্চারা খেলাধুলা করক, পানি গাজি ফাড়া, কোনো সমস্যা নেই। এটা আপনারা নর্মালি ওয়াশ করতে পারবেন। বারো বছর গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
এই যে এই যে কার্পেটটা দেখেন,
যদি আপনি যদি কোনো নষ্ট হয়ে যায় ডাইরেক্ট আমার দোকানে নিয়ে আসবেন, ইনশাল্লাহ আপনাকে নতুন আরেকটা দিয়ে দেবো। কি আমাদের কার্পেট আসে তুর্কির থেকে, ইন্দোনেশিয়ার থেকে।
হ্যাঁ
ইন্দোনেশিয়ান এবং কি তুর্কি একই প্রাইস, একই কোয়ালিটির সাথে আপনার ডিজাইনটা ভিন্ন থাকে।
হ্যাঁ। আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম একটি কার্পেটের শোরুমে, নতুন একটি শোরুম কার্পেটের, যেখানটায় এক্সক্লুসিভ লাক্সারি বিভিন্ন ধরনের কার্পেটগুলো পাবেন। এই যে দেখেন যে বিশাল একটা কার্পেট। আসসালামু আলাইকুম কাউসার ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার এই শোরুমটার নাম কি দিলেন ভাই?
এটা হচ্ছে বলাকা কার্পেট, আপনার দুশো সাতাশি নাম্বার দোকান।
বলাকা কার্পেট।
জি
এটা দোকান নাম্বার দুইশো সাতাশি, নিউ মার্কেট, তিন নাম্বার গেটের বিপরীতে।
জি,
চমৎকার একটি লোকেশন। আমরা একটু বাহির সাইডটাও দেখিয়ে দেই। এই যে আমরা, কারণ এইটা দেখাই কেন, আপনারা যেন না ঠকেন, কোন জায়গায় পজিশনটা বুঝতে পারেন দোকানের। এবং এইটি হচ্ছে বলাকা কার্পেট। তো ভাই এই যে যে কার্পেটটা খুললেন, এটা সাইজ কিরকম ভাই? এইটার
এটা হচ্ছে অষ্টআশি square feet.
Eighty eight square feet,
জি, এটা হচ্ছে আপনার পাশ হয়েছে আট আট ফিট, লম্বা হয়েছে এগারো ফিট।
হ্যাঁ, লম্বা এগারো ফিট,
এটা মানে একটা পুরা রুম কাভার দেবে ইনশাল্লাহ,
মানে আট ফিট বাই এগারো ফিট, মানে বিশাল একটা কার্পেট, পুরো মানে রুমটা কাভার করে ফেলবে।
এগারো ফিট। হ্যাঁ, সবথেকে বড় সাইজ কার্পেট। জি ইনশাল্লাহ। আর আমাদের কাছে আজকের এই ভিডিওতে দেখাবো, এটা হচ্ছে আট বাই এগারো। আর এরপরে যদি ছোট সাইজ নিতে চান ছয় ফিট বাই নয় ফিট, ইনশাল্লাহ আমাদের কাছে অনেক অনেক ডিজাইন আছে। যারা আমাদের ভিডিও দেখতেছেন অবশ্যই বলবো ফার্স্টের থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখবেন। আর সবথেকে মোটা কার্পেট, সবথেকে মোটা দেখেন, ব্যাকপার্টটা দেখেন খুবই মজবুত।
হ্যাঁ, এটা মোটা কার্পেট একটা। হুম
এগুলো মনে করেন যদি আপনি বারো বছরও ইউজ করেন, এই কার্পেটের কোনো রং কষ বা ফেটে যাওয়ার মতন কোনো কিচ্ছু হবে না।
হুম
বারো বছর গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
বাহ, এই যে এই যে কার্পেটটা দেখে, হ্যাঁ,
যদি আপনি যদি কোনো নষ্ট হয়ে যায় ডাইরেক্ট আমার দোকানে নিয়ে আসবেন, ইনশাল্লাহ আপনাকে নতুন আরেকটা দিয়ে দেবো।
বাহ চমৎকার। এই
আর এগুলো রঙের জন্য ইনশাল্লাহ গ্যারান্টি থাকবে।
রঙের গ্যারান্টি
রং, হ্যাঁ, রং ওটা বা ফেটে যাওয়া বারো বছর থাকবে গ্যারান্টি।
বারো বছরের গ্যারান্টি। বাহ, হ্যাঁ হ্যাঁ
অনেক ওয়েট দেখেন, একটা লোক দেখাতে গেলে প্রায় অনেক সময়, তো আপনারা ধৈর্য সহকারে অবশ্যই আমাদের ফুল ভিডিওটা দেখবেন, তাহলে আপনাদের নিতে সুবিধা হবে।
হ্যাঁ,
দেখেন খুবই সুন্দর, দেখেন কালারটা দেখছেন, ডিজাইনটা এমনকি কালারটা খুবই সুন্দর।
এই যে দেখেন, হ্যাঁ খুবই সুন্দর একটা কালার, নাইস একটা কালার।
মানে আপনাদের মানে এটা কোনটা থেকে কোনটা নেবেন, আমাদের কাছে ডিজাইন আছে, জাস্ট আমরা দুই তিনটা দেখাবো, দেখানোর পর আপনাদের যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ইনশাল্লাহ আপনারা অর্ডার করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অর্ডার করে নিতে পারবেন।
আর এই কার্পেট আমাদের মূলত দোকানের প্রাইস, এগুলো অনেক বড় বড় শোরুমে দেখবেন বত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা বিক্রি করে।
হুম
তা আজকে আমরা এমন একটা প্রাইস দিব যেন আপনারা সবাই যেন কিনতে পারেন।
হুম,
এমনকি বাংলাদেশের চৌষট্টি জেলায় ইনশাল্লাহ আমরা হোম ডেলিভারি পাঠানো হয়।
হোম ডেলিভারি।
আর হ্যাঁ, একবার হোম ডেলিভারি আপনাদের বাড়িতে নিয়ে পৌঁছে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ
ডেলিভারি যে খরচটা যাবে সেটা আপনাদের বহন করতে হবে না, আমরা নিজেরাই বহন করব।
হ্যাঁ,
আজকে আমরা এমন একটা প্রাইস দিব যেন সবাই যেন কিনতে পারে।
হুম,
আমি কাছ থেকে দেখাই, মোটাটা দেখেন, খুবই অনেক অনেক মোটা আর এতটা সফট, খুবই মোলাম দেওয়া।
হ্যাঁ, হুম
আপনার বাসা বাড়িতে বাচ্চারা খেলাধুলা করক, পানি গাজি ফাড়ক, কোনো সমস্যা নেই, এটা আপনারা নর্মালি ওয়াশ করতে পারবেন।
হুম,
আজকে এটা অফার প্রাইস দিতে আছি মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা অফার প্রাইস।
বাইশ হাজার টাকা।
এই যে বিশাল একটা কার্পেট, হ্যাঁ, আট বাই এগারো ফিট।
এটা অষ্টআশি স্কোয়ার ফিট, আট বাই এগারো ফিট। আমাদের কাছে ডিজাইন,
যারা প্রবাসী ভাইরা আপনার বাড়িতে বড় রুমটা পুরোটা কাভার করতে চান একটা কার্পেট দিয়ে, তারা কিন্তু এই কার্পেটটা নিতে পারবেন।
জি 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 জি
হ্যাঁ, এই যে দেখেন বিশাল বড় একটা, হ্যাঁ
দেখেন আমার পুরো দোকানে ঢেকে গেছে। অনেকে বড় সাইজ চাচ্ছে, কিন্তু আমাদের কাছে আগে এত বড় সাইজ ছিল না। ইনশাল্লাহ এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আসতে আছে। ইনশাল্লাহ যারা নিতে চাচ্ছেন অবশ্যই নিতে পারবেন।
হ্যাঁ
এরপরে আমরা দেখাবো, এটা কিন্তু প্রাইসটা বলে দিচ্ছি, আট বাই এগারো ফিট, একবার অফার প্রাইস, ডেলিভারি খরচ ফ্রি থাকবে মাত্র বাইশ হাজার টাকা।
হ্যাঁ
এখন আমরা দেখাবো সিক্স বাই নাইন, হ্যাঁ চুয়ান্ন স্কোয়ার ফিট, ছয় ফিট বাই নয় ফিট।
হ্যাঁ, ছয় বাই নয়, হ্যাঁ, ছয় ফিট বাই নয় ফিট।
হ্যাঁ, তো আমাদের কাছে অনেক অনেক ডিজাইন আছে, আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিওটা দেখতে হবে, মনোযোগ দিয়ে ভিডিও দেখতে হবে, তাহলে আপনাদের নিতে সুবিধা হবে।
এই যে দেখেন খুব নাইস কার্পেট। এই যে দেখেন, হ্যাঁ, এগুলো সব তুর্কির প্রোডাক্ট।
সব একই কোয়ালিটি তুর্কির। হ্যাঁ তুর্কি, হ্যাঁ সবই তুর্কির। আমাদের কার্পেট আসে তুর্কির থেকে, ইন্দোনেশিয়ার থেকে।
হ্যাঁ
ইন্দোনেশিয়ান এবং কি তুর্কি একই প্রাইস, একই কোয়ালিটির সাথে, আপনার ডিজাইনটা ভিন্ন থাকে, কালার
হ্যাঁ হ্যাঁ,
সাইজ একই, মোটা একই।
এই যে দেখেন, বাহ, সুন্দর গর্জিয়াস একটা কার্পেট, বাহ।
এই যে দেখেন খুবই সুন্দর কালার বলেন, ডিজাইন বলেন, খুবই সুন্দর।
হুম,
এটা আমাদের রেগুলার প্রাইস সতেরো হাজার পাঁচশো টাকা।
রেগুলার প্রাইস। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ রেগুলার প্রাইস, এমনকি আমরা বিক্রি করতেছি আজকে যারা নেবেন, এখন শীত আসতে আছে, কার্পেট আপনাদের প্রয়োজন নেই তা না, অবশ্যই প্রয়োজন হবে।
হ্যাঁ হ্যাঁ,
আজকে আমরা এমন একটা প্রাইস জন্য যেন সবাই কিনতে পারে মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট,
যান আমি আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, হ্যাঁ দশ হাজার পাঁচশো টাকা, এমনকি সাথে আমরা ডেলিভারি খরচটা ফ্রি দিই।
ডেলিভারিটাও ফ্রি।
হ্যাঁ এমনকি আপনাদের বাড়িতে নিয়ে পৌঁছে দেওয়া হবে, হ্যাঁ হোম ডেলিভারি।
এই যে দেখেন যে ব্লুর মধ্যে বাড়িতে পৌঁছায় দেখ দেখ, এই যে দেখেন, বা নিত্য নতুন।
এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন সব নিউ। আমাদের দোকানটা কিন্তু নতুন চালু হয়েছে, এটা মাত্র আপনার দশ দিন হয়েছে।
হ্যাঁ, দশ দিন চালু, মানে এই নভেম্বরে চালু করছেন এটা, এই নভেম্বরে চালু করছে।
জি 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 জি
তাদের আরেকটা শপ আছে, সেটি হচ্ছে বলাকা ম্যাট হাউস, এবং তারা এখন কার্পেটের জন্য ফুল একটা আলাদা একটা জোন করলো, যেটি হচ্ছে বলাকা কার্পেট নামে।
বলাকা মেট হাউস। জি জি জি
দেখেন সুন্দর সুন্দর ডিজাইন, নান্দনিক ডিজাইনের কার্পেট।
খুবই সুন্দর ডিজাইন। আর যারা আপনারা যারা আসতে চাচ্ছেন অবশ্যই অ্যাড্রেসটা দেখে নেন।
হ্যাঁ
আপনারা নিউ মার্কেটের তিন নম্বর গেটে এসে কল দিলে হবে, ঘুরতে হবে না আপনাদের।
হ্যাঁ,
আপনারা এসে দেখে শুনে আপনাদের যার যেটা ভালো লাগে আমাদের কাছ থেকে অবশ্যই নিতে পারবেন।
ও নিতে পারবেন, বাহ।
অনেক অনেক ডিজাইন আছে আমাদের, এত ডিজাইন আমরা যদি ওভাবে ডিজাইনগুলো দেখাতে চাই সম্ভব না, এত ডিজাইন দেখানো সম্ভব না, অনেক সময় লাগবে।
এই যে দেখেন, বাহ, হ্যাঁ, অনেক সময় লেগে যাবে। এই যে দেখেন চমৎকার একটা কার্পেট
দেখেন ডিজাইন দেখেন, ডিজাইন কালার খুবই সুন্দর। হ্যাঁ, মাত্র প্রাইস অফার প্রাইস দশ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি খরচ ফ্রি থাকবে।
দশ হাজার পাঁচশো টাকা। হুম,
আমরা এক এক করে আরো কয়টা ডিজাইন দেখাচ্ছি, দেখে আপনাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট অবশ্যই দিতে হবে।
হ্যাঁ,
আমাদের স্ক্রিনে দুইটা নাম্বার থাকবে, দুইটা নাম্বারে ইমো আছে, দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে।
স্ক্রিনশটটা দিবেন। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো আপনারা যা যারা যেখান থেকে, বেশিরভাগ আমাদের প্রবাসী যে ভাইয়েরা আছে তার ফ্যামিলির জন্য একটা কার্পেট নিতে চাচ্ছে, কিন্তু উনি তো নাই, কিভাবে নেবে?
হুম হুম হুম,
ভাই আপনি ওখান থেকে বসেই নিতে পারবেন, এক টাকাও দিতে হবে না আমাদেরকে।
মানে মানে প্রবাসে বসেই অর্ডার করে ফেলতে পারবে।
হ্যাঁ, প্রবাসে বসে অর্ডার করতে হবেন, আপনি পছন্দ হইলো নাম ঠিকানা পুরো অ্যাড্রেস দিয়ে দেবেন, ইনশাল্লাহ আমরা হোম ডেলিভারি দিয়ে দেবো।
হুম,
ডেলিভারি ম্যান মাল নিয়ে যাবে, ইনশাল্লাহ তার কাছে আপনারা টাকা দিয়ে মালটা রিসিভ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
বাহ, এই রে ভাই, মন মাতানো ডিজাইন তো আজকে।
দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, যে কপি কালারের, জি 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 জি, মাত্র প্রাইস দশ হাজার পাঁচশো টাকা।
ইয়ে কাউসার ভাই, খুবই নান্দনিক ডিজাইন, মন মাতানো ডিজাইনের কার্পেট আজকে। এই যে সুপ্রিয় ভিউয়ার, শীত কিন্তু এবার আসতেছে জাকায়া, সময় কম থাকলেও এবার শীতের তীব্রতা কিন্তু বাড়বে।
জি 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 জি
এই যে দেখেন যে চমৎকার চমৎকার কার্পেট, যারা আপনার পিতা মাতাকে একটু ঠান্ডা থেকে বাঁচাতে চান, আপনারা কিন্তু আগে ভাগে শীতে কাবু হওয়ার আগেই কার্পেটগুলো কিনে দেন।
জি, এই যে আরেকটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর আরেকটা ডিজাইন রেড কালারের ভিতরে ইন্দোনেশিয়ান, এটাও নিতে পারবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
এই যে দেখেন, হ্যাঁ, হুম,
অনেকে আমাদেরকে জিজ্ঞেস করবে যে এই যে আমরা দুইটা সাইজ দেখাচ্ছি, কি আমাদেরকে এই দুইটাই সাইজ?
হ্যাঁ, হুম, অনেক সাইজ আছে, সাইজের কোনো, হ্যাঁ
আমাদের কাছে দেখেন সাইজ আছে, দুই দুই ফিট বাই চার ফিট আছে, দুই ফিট বাই ছয় ছয় ফিট আছে, তিন ফিট বাই পাঁচ ফিট আছে, চার ফিট বাই ছয় ফিট আছে, পাঁচ ফিট বাই সাত ফিট আছে, অ্যাভেলেবেল।
হ্যাঁ,
আমরা ইনশাল্লাহ প্রাইসটা বলে দিচ্ছি, আমি বলে দিচ্ছি। এই যে দেখেন দুই ফিট বাই চার ফিট, এটা ডেলিভারি খরচ দিয়ে আমরা অনলি দুই হাজার টাকা।
হুম, হ্যাঁ হ্যাঁ, দুই হাজার টাকা,
হ্যাঁ, এরপরে থাকবে তিন ফিট বাই পাঁচ ফিট, এটাও ডেলিভারি খরচ দেওয়া বত্রিশশো টাকা।
হ্যাঁ, বত্রিশশো,
এরপরে দেখেন এই যে দুই ফিট বাই ছয় ফিট খাটের সামনে দুই ছয়, এটাও নিতে পারবেন ডেলিভারি খরচ ফ্রি দিয়ে মাত্র বত্রিশশো টাকা।
হ্যাঁ, বত্রিশশো টাকা।
চার ফিট বাই ছয় ফিট নিলে অবশ্যই নিতে পারবেন মাত্র পাঁচ হাজার দুশো টাকা, ডেলিভারি খরচ ফ্রি থাকবে।
বাহ, মানে নতুন নতুন ডিজাইন দেখতেছি কাউসার ভাই আজকে।
এরপরে যদি আপনি, হ্যাঁ অনেক অনেক ডিজাইন, অনেক অনেক ডিজাইন, পাঁচ ফিট বাই সাত ফিট নেবেন, দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা, ডেলিভারি খরচ ফ্রি থাকবে।
এই যে ডেলিভারি একদম ফ্রি।
অনেক অনেক ডিজাইন আছে আমাদের, ডিজাইনের শেষ নেই। হ্যাঁ, আমরা
মানে আপনাদেরকে অর্ডার দেওয়ার জন্য কি অগ্রিম দিতে হবে কোনো?
এক টাকাও দিতে হবে না।
এক টাকাও দিতে হবে না।
না, এটা শুধু আমরা কেন করছি, অনেক প্রবাসী ভাইরা আছে, ভাইরা এখন টাকা কিভাবে পাঠাবে, সম্ভব না, বা পাঠাতে গেলেও সময় লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম
তো তাদের জন্য আমরা একবারে ক্যাশ অন ডেলিভারি দিতে আসি, যেন আপনারা মাল হাতে পেয়ে ইনশাল্লাহ ডেলিভারি ম্যানকে আপনারা টাকা দিয়ে মালটা রিসিভ করে নিতে পারবেন।
হুম, টাকাটা দিয়ে দিতে পারেন। এই যে দেখেন যে, হ্যাঁ, মানে একদম আকাশে নীল মেঘের ভেলা আর কি।
দেখেন কালারটা দেখছেন খুবই সুন্দর, ব্লু কালারের ভিতরে খুবই সুন্দর। হ্যাঁ, ছয় ফিট বাই নয় ফিট দাম পড়বে মাত্র দশ হাজার পাঁচশো, ডেলিভারি খরচ ফ্রি। আমরা আর একটা দেখাবো, দেখে আমরা ইনশাল্লাহ আজকের ভিডিওটা শেষ করি।
হুম, হ্যাঁ,
আপনারা যারা নিতে চাচ্ছেন বলবো যত তাড়াতাড়ি পারবেন নিয়ে যাবেন। আর আমাদের একটি সমস্যা বাংলাদেশের জিনিস, যখন আপনার সিজন আসুক বা এই যে তো এক সামনে শীত আসতে আছে, কার্পেট খুবই প্রয়োজন।
হুম হুম হুম,
হ্যাঁ, আর আমাদের বাংলাদেশে একটি সমস্যা, দাম বেড়ে যায়।
হ্যাঁ, মানে যখন হ্যাঁ,
আমি চেষ্টা করব, ওই যে অনেকে বলে যে পাঁচ দিন ছয় দিন অফার, ভাই আমার কাছে কোনো অফার নাই।
হুম, এই যে দেখেন,
আমি চেষ্টা করবো আপনার আপনাদের আজকে যে প্রাইসটা দিতেছি, আমি চেষ্টা করবো যেন এই প্রাইসটা যেন দিতে পারি।
হ্যাঁ
যদি বেড়ে যায় তাহলে তো এটা আমার কিছু করার নেই।
হ্যাঁ হ্যাঁ
আমি বেড়ে দাম বেশি দিয়ে কিনতে হলে আপনাদেরকেও কিনতে হবে দাম বেশি দিয়ে।
হ্যাঁ
এখন আমি চেষ্টা করবো যেন এই প্রাইসটা যেন আমি দিতে পারি।
হ্যাঁ।
এটাই।
হ্যাঁ, চম
এটার প্রাইসও থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি খরচটা ফ্রি থাকবে।
হ্যাঁ,
তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে, হ্যাঁ অবশ্যই দিতে হবে।
স্ক্রিনে স্ক্রিনশটটা দিতে হবে এবং যারা আরও ডিজাইন দেখতে চান তারা কিন্তু স্ক্রিনে যে নাম্বারগুলো দেয়া আছে বলাকা কার্পেটের, সেই নাম্বারে কল করে আপনি যদি বলেন যে ভাই আমি এটা দেখলাম, এইটার মতো সিমিলার আরেকটা কি আছে কিনা, তাহলে কাউসার ভাই আপনাকে ছবি দিবে।
জি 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 অবশ্যই অবশ্যই, হ্যাঁ
তারপরে কিন্তু আপনারা সেখানে বসেই আপনারা কিন্তু পারচেস করে ফেলতে পারবেন।
ইনশাল্লাহ।
এবং এই যে বলাকা কার্পেট, এবং আমি সবসময় যে জিনিসগুলো বলি সেটি হচ্ছে অথরাইজ শোরুম থেকে কার্পেটটা কিনবেন। এটা হচ্ছে অথরাইজ শোরুম, এখানে আপনি লেনদেন করলে প্রতারণা হওয়ার সুযোগ নেই, কারণ এত বড় দোকান যিনি চালায় আপনার দুই এক হাজার টাকা বা আপনার এই সাথে নয় ছয় তারা করবে না, এটা মাথায় রাখবেন।
না,
কারণ এত বড় একটা শপ চালাতে কিন্তু অনেক টাকা পুঁজি লাগে।
আমাদের এই যে অনলাইন করার কারণ রয়েছে কি, আমি বলি না যে আপনারা অ্যাডভান্স করতে হবে, প্রয়োজন নাই।
হুম হুম হ্যাঁ,
আপনারা মাল হাতে পাবেন, তারপরে টাকা পেড করবেন।
টাকা পেড করুন।
অনেক ভাইরা আছে যে আগে টাকা দিতে চায়, আমি বলবো যে ভাই প্রয়োজন নাই, মাল হাতে পাবেন তারপরে টাকা দিবেন।
হ্যাঁ, বাহ চমৎকার।
হ্যাঁ এটাই আর কি। আপনি জিনিসটা দেখবেন, আমার কাছ থেকে আপনারা ভিডিও কল দিয়েও দেখে নিতে পারবেন।
এইটাই ভিডিও কলে দেখে,
ভিডিও কল দিয়ে দেখবেন যে ভাই আমি ঠিকঠাক দিতে আছি কিনা।
হ্যাঁ
আমার কাছে যেটা থাকবে না ওটা আমি বলে দেবো ভাই ডিজাইন নাই, তারপরে আমি চেষ্টা করব দেওয়ার জন্য।
হ্যাঁ,
শুধু আপনারা আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, প্রত্যেকটা ডিজাইন কালার ইনশাল্লাহ আমরা দিয়ে দেবো। যেটা ভালো লাগে আপনি পছন্দ করে ইনশাল্লাহ নিতে পারবেন।
সেটা নিতে পারবেন। ওকে, ধন্যবাদ। ভিডিও যারা দেখছিলেন, যারা কার্পেট কিনবেন তারা ভিডিওটি শেয়ার করে রাখবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।